চলো দেখে আসি।
জোর জবরদস্তি করে লাইন বানাও, লোকে বেরিয়ে যাবে, কি করবে ওখানে?
গোলাপবাগ চিন্ড্রেন পার্ক সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তাদের, যাদের সহযোগিতায় আমাদের এবারের উৎসব বাস্তবে রূপ পেয়েছে।
মাতৃরূপায়ণে অর্থাৎ প্রতিমা শিল্পী চন্দন দাস, লক্ষ্মী সরস্বতী শিল্পালয়ে।
অসাধারণ মণ্ডপ সজ্জায় আমাদের মণ্ডপ প্রাঙ্গণকে সাজিয়ে তুলেছেন বা আমাদের থিমকে উজ্জীবিত করেছেন, অর্থাৎ ডেকোরেটর জ্যোতি ডেকোরেটর, তাকে জানাই কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের এবছরের ভাবনা অর্থাৎ তিরুমালার তিরুপতি বালাজি মন্দির, এই ভাবনার পেছনে রয়েছেন অর্থাৎ শিল্প ভাবনায় রয়েছেন বিক্রম বিশ্বাস ওরফে বাবু, অভিজিৎ সরকার ওরফে বরকা এবং অয়ন হাজরা। এদের তিনজনকেই কমিটির পক্ষ থেকে জানাই অভিনন্দন।
অসাধারণ আলোকসজ্জায় আমাদের এই মণ্ডপ প্রাঙ্গণকে আলোর ঝরনা ধারায় ভরিয়ে তুলেছেন, অর্থাৎ আলো বাপি ইলেকট্রিক, তাকে জানাই কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা।
আমাদের শব্দ আপনাদের পর্যন্ত পৌঁছে দিচ্ছে যারা, অর্থাৎ শব্দ প্রক্ষেপণে রয়েছে সাহা মালিক, তাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা। এছাড়াও পুরোহিত ঢাকি এবং সহযোগী সহ সকলকে গোলাপবাগ চিন্ড্রেন পার্ক সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে জানাই।